ওই যে ওই বাড়িটা দেখছো, ওটা আমার বাড়ি, একাই থাকি। তোমাদের দাদু গত হয়েছেন। তুমি আজ দুপুরে আমার বাড়িতে খেলে আমি খুব খুশি হব।
কিন্তু দিদা, আমি তো আমার দুই বন্ধুকে কথা দিয়েছি যে দুপুরে আমি ওদের সাথে খেলবো। আমি না গেলে ওরা খুব দুঃখ পাবে।
তুমি একটা কাজ করো, তোমার ওই দুই বন্ধুকে নিয়ে এখানে চলে এসো। আমরা সবাই মিলে একসাথে খাবো। এত বড় মাছ আমরা দুজনেই বা কি করে শেষ করব বলো তো?
সত্যি দিদা, আমি ওদেরকেও নিয়ে আসতে পারি? তাহলে তো খুব মজা হবে।
অবশ্যই নিয়ে আসবে। তুমি তাহলে এক্ষুনি যাও, ওদেরকে নিয়ে আবার চলে এসো কিন্তু।
রানীর তো আমাদের আগেই এখানে এসে যাওয়ার কথা, উল্টে আমরা এতক্ষণ ধরে ওর অপেক্ষায় দাঁড়িয়ে আছি আর ওরই কোনো পাত্তা নেই।
সেটাই তো বুঝতে পারছি না।
এই তো তোমরা এসে গেছো, চলো তাড়াতাড়ি চলো, দিদার বাড়ি যেতে হবে, দুপুরে ওখানে নেমন্তন্ন।
কি যা তা বলছিস তুই রানী, তোর দিদা তো এই গ্রামেই থাকে না।
নতুন কোনো দিদা পাতালি নাকি?
হ্যাঁ, আজকেই আমার নতুন একজন দিদার সাথে পরিচয় হয়েছে। দিদা খুব ভালো মানুষ। দিদার নিজের একটা বড় পুকুর আছে। তোমরা যখন সকালে ব্যস্ত ছিলে, আমি সেই সময় দিদার সাথে পুকুর পাড়ে বসে মাছ ধরা দেখছিলাম।
দিদা একটা বড় মাছ ধরেছে, তাই দিদা বলেছে আমরা যেন তোমাদেরও নিয়ে দিদার বাড়ি যাই, দুপুরে সবাই একসাথে খাবো।
তোদের অর্ধেক কথা আমি বুঝলাম, অর্ধেক কথা আমি বুঝলাম না।
আমি শুধু এইটুকুই বুঝলাম, দিদার বাড়িতে দুপুরে নেমন্তন্ন আর সেখানে খেতে পাবো মাছ, ব্যাস। কৃষ, আর কিছু বোঝার দরকার নেই, চল রানী যে বাড়িতে বলছে সেখানেই যাই।
বলাই, এইভাবে খাবারের লোভ দেখিয়ে তোমায় যে কোনো ছেলে ধরা ধরে নিয়ে যেতে পারে।
দিদা, ও দিদা, দেখো আমরা সবাই চলে এসেছি।
আরে দিদি ভাই, তুমি এসে গেছো? এসো এসো।